ধর্ষকরা বাদ চলে যাবে, ধর্ষকদের সাজা হবে না, এটা কি আমাদের চিফ মিনিস্টার এখানে বিল পাস করছে আর সুপ্রিম কোর্টে 21টা উকিল দিচ্ছে। এখনো পর্যন্ত বুক ফুলিয়ে ঘুরছে শুধুমাত্র মুসলমানদের জন্য। বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জি যে কপিল সিব্বল থেকে আরম্ভ করে 21 জন উকিল দাঁড় করালো, পুলিশের ওপর ভরসা নেই বলে সুপ্রিম কোর্ট আর্জি করে সেন্ট্রাল ফোর্স দিয়েছে। কিসের পুজো? বাংলা মা কাঁদছে পুজো করে। জ্যান্ত মাকে তো মেরে দিলে, জ্যান্ত মাকে তো তুমি খুন করে দিলে। আক্রমণ করেছিল, তারও মামলা শুনানির জন্য রাত 1টায় কোর্ট খুলেছিল এবং কোর্ট খোলার পরে জজ সাহেব ছিল এবং যে আসামি বিদেশি তার পক্ষেও উকিল দাঁড়িয়েছিল, তারপরে তার ফাঁসি অর্ডার হয়েছিল। সুতরাং আজকে ডেট ছিল, শুনানি হয়েছে, পরবর্তীকালে ডেট আবার দিয়েছে, কিন্তু তাই বলে এটা ভাবার কারণ নেই যে মামলাটা রসাতলে চলে গেল, ধর্ষকরা বাদ চলে যাবে, ধর্ষকদের সাজা হবে না, এটা কিন্তু ভাববার বিষয় নেই। একটা জিনিস জানবেন, মমতা ব্যানার্জি আমাদের চিফ মিনিস্টার এখানে বিল পাস করছে আর সুপ্রিম কোর্টে 21টা উকিল দিচ্ছে। কার বাপের টাকায় দিচ্ছে? কার বাপের টাকায় দিচ্ছে? সেই টাকা কোথা থেকে পাচ্ছে? ধর্ষকদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মমতা ব্যানার্জি যে কপিল সিব্বল থেকে আরম্ভ করে 21 জন উকিল দাঁড় করালো, কাদের পয়সায়? সেটা আপনার আমার জনগণের ট্যাক্সের টাকায়। তাহলে তুমি এখানে পশ্চিমবাংলায় বিল পাস করছো, আচ্ছা বলুন তো বিল ছিল না? এই ধর্ষকদের জন্য আইন ছিল না? আইন যদি না থাকতো তাহলে ধনঞ্জয়ের ফাঁসিটা কীভাবে হলো? বুদ্ধদেব ভট্টাচার্য বামপন্থের আমলে ধনঞ্জয়কে ফাঁসি দিল, তাহলে সেই ফাঁসিটা আইনের দ্বারা হয়েছে, জোর করে বুদ্ধদেব ভট্টাচার্য দেয়নি। তার মানে কি আইন ছিল, সেই আইনের আওতায় ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে। আজকেও ঠিক সেই রকমভাবে যারা প্রকৃত গিলটি, সিবিআই এবং ইডি, আমি প্রথম বলেছিলাম যে শুধু সিবিআই করলে হবে না, ইডিকেও যুক্ত করতে হবে। আজকে দেখুন ইডি আজকে প্রমাণ সমস্ত লোপাট করে দিয়েছে। সেই জন্যে সিবিআই দুর্নীতি দমন শাখা ইডির মাধ্যম দিয়ে, অর্থাৎ দরজা দিয়ে সিবিআই ঢোকার সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছে এরা প্রমাণ লোপাট করে। সেই জন্যে জানলা দিয়ে, দরজা দিয়ে, ভেন্টিলেটর দিয়ে সিবিআইকে ঢুকতে হচ্ছে বা ইডিকে ঢুকতে হচ্ছে। আজকে যে সমস্ত এই যে ঘোষ ধরা পড়েছে এবং ঘোষের ঘনিষ্ঠ যে সমস্ত লোকেরা আজকে আছে, তাদের বাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা, 7 কেজি সোনা, আরও বিভিন্ন যেগুলো পাচ্ছে এবং কল লিস্ট যেগুলো পাচ্ছে, তার ভিত্তিতেই তো সিবিআই, ইডি ঢুকছে এবং তদন্ত করছে। সুতরাং এ তদন্তটা যদি আজকে পিএম হতো, পোস্টমর্টম হতো দোবারা, তাহলে দুধকে দুধ পানিকে পানি হতো। কিন্তু ও মহিলাটা তো মুসলমান না যে কবর দিয়ে দিল, কবরের মাঠ থেকে আবার লাশ তুলবে, সেই লাশ তুলে আবার পিএম করবে। প্রমাণ তো লোপাট করে দিয়েছে, আর প্রমাণ লোপাট করে দিয়েছে বলেই আজকে বাংলার বুকে সবাই রাস্তায় নেমেছে। কারণ বাংলা।